হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নৌকা দিয়ে ঘোরার জন্য একটু বের হয়েছি। এখন আপনারা হয়তো ভাবছেন নৌকা দিয়ে ঘুরতে বের হয়ে আমরা এতগুলো মাছ কোথা থেকে পেলাম আর কিভাবে বা পেলাম, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
Flashback.
গ্রামে আসার পর থেকে আমরা নৌকা দিয়ে ঘোরার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু এবার গ্রামে পানি অনেক কম হয়েছে, তার জন্য কোথাও যেতে পারছিলাম না। কালকে আমরা ঢাকা ব্যাক করব, তার জন্য ভেবেছি আজকে যেভাবে হোক নৌকা দিয়ে ঘুরতে যাবই যাব। তার জন্য আমার ভাই আমাদের জন্য একটা নৌকা ম্যানেজ করে এনেছে, কিন্তু এই নৌকাটাও অন্য কারো। আমরা নৌকা দিয়ে ঘুরতে চেয়েছি, এর জন্য আমার ভাই কোনো কিছু না ভেবে ওনাকে না বলে নৌকা নিয়ে বের হয়ে গেছে। যার নৌকা ছিল উনি তো আমাদের ওপর অনেক বেশি রেগে গিয়েছিল, কারণ ওনাকে না বলে আমরা নৌকা নিয়ে বের হয়ে গেছি ঘোরার জন্য। নৌকাটা বেশি ভালো ছিল না, তার জন্য এটার ভেতরে পানি ঢুকে যায়, তার জন্য একটু পরপর পানিগুলা বের করতে হয় নৌকা থেকে। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, আর আজকে আমরা নৌকা নিয়ে বের হয়েছি আর চারদিকের পরিবেশটা এত সুন্দর হয়ে গেছে। নৌকায় বসে বসে এত সুন্দর পরিবেশ দেখতে ভালো লাগছিল আমাদের। আমরা এবার শুধুমাত্র নৌকা দিয়ে ঘোরার জন্য গ্রামে এসেছিলাম। এত সুন্দর পরিবেশ দেখলে মন চায় এখানেই থেকে যায়, বাসায় আর ফিরে না যায়। এত সুন্দর আজকের পরিবেশটা, মনকে মুগ্ধ করে দেওয়ার মতো একটা পরিবেশ আজকের দিনে। নৌকা দিয়ে ঘুরতে ভালোই লাগছিল, তার সাথে আমাদের মনও অনেক বেশি খারাপ, কারণ কালকে আমরা ঢাকা চলে যাব, এই সব কিছু আবার মিস করব। এখন আমরা নৌকা থেকে নেমে গিয়েছি, কারণ এখানে একটা সুন্দর ব্রিজ আছে, ওইখানে বসে আমরা কিছু ছবি তুলবো, তারপরে বাসায় চলে যাব। তার খালামণির বাসায় আসলে আমরা প্রতি বছরই এই ব্রিজে আসি ছবি তোলার জন্য, কারণ এর আশেপাশের জায়গাটা অনেক বেশি সুন্দর থাকে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই মাছ চুরি করছে, আর আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ আমি এতক্ষণ ভিডিও করছিলাম, তার জন্য ওদের থেকে পিছিয়ে পড়েছি। মাছ পেয়ে তো আমার ভাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছে মনে হয়। এখন আমরা বাসায় চলে যাওয়ার জন্য নৌকার দিকে চলে যাচ্ছি, কারণ আর বেশিক্ষণ সময় নয়, সন্ধ্যা হয়ে যাবে, তখন তো চারদিক অন্ধকার হয়ে যাবে, তখন তো নৌকা চালিয়ে যেতে অনেক বেশি সমস্যা হবে। এই জায়গাটা এত বেশি সুন্দর, এখানে আসলে আর বাসায় যেতে ইচ্ছে করে না, মন চায় এখানে সারাদিন থেকে যায়। এত সুন্দর জায়গাটা, এমন জায়গা দেখলে মন চায় না বাসায় যাই। মনের বিরুদ্ধে যেয়ে হলেও বাসায় চলে যেতে হয়, কারণ এখানে তো আর সবসময় থাকা যাবে না। আমার ভাই বলছিল কালকে আপনারা এই কয়দিন যা যা করেছেন সবকিছু মিস করবেন, তখন বসে বসে এই ভিডিওগুলো দেখবেন আর আমাদের মিস করবেন। গ্রামে কাটানো দিনগুলো আমি কখনো ভুলতে পারবো না। আবার গ্রামে আসা পর্যন্ত ওয়েট করব যে কবে আবার আসবো।